তেল গরম হয়ে আসলে এখানে ছোট ছোট করে টুকরো করে মাংসগুলো আমি মেরিনেট করে রেখেছিলাম, সাথে ছোট টুকরো করে আলু মেরিনেট করে রেখেছিলাম। এ পর্যায়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। ভালো করে গরম তেলে দিয়ে তারপর ভেজে নিব। আর আজকের রেসিপিটা অসাধারণ একটা রেসিপি। রেস্টুরেন্টে গেলে এই রেসিপিটা যখন আমরা খেয়ে থাকি একদম মুখে লেগে থাকে। বাসায় আজকে খুব সহজে আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আর পল্টি মুরগি দিয়ে যে এই রেসিপিটা তৈরি করা হয়েছে কিছুতেই বুঝতে পারবেন না এর স্বাদ এতটা মজা হবে। এখানে দুইটা আস্ত টমেটো আমি দিয়ে দিচ্ছি, এটাও আমি তেলে ভালো করে একটু ভেজে নিব। মাংসগুলোকে ছোট টুকরো করে হলুদ মরিচ লবণ মাখিয়ে আধা ঘন্টা রেখে দিবেন, তারপর এখানে গরম তেলে দিয়ে দিবেন। অন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। আর এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রান্নাটা এভাবে করলে এতটা টেস্ট হয়, অসাধারণ স্বাদের হয়ে থাকে। এখানে গরম মশলা হিসেবে দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাটা মশলাগুলো এ পর্যায়ে আমি দিয়ে দিব। আর বাটা মশলা হিসেবে রেগুলার যে রান্নার মশলা সেটা দিয়ে আজকে রান্নাটা করব, কিন্তু রান্নাটা হবে একদম অসাধারণ। আজকের রেসিপির নাম হচ্ছে ইয়োগার্ট চিকেন মাসালা রেসিপি। জিরা বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি দেড় চামচ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি দিয়েছি আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গুঁড়া মশলা হিসেবে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচের থেকে একটু বেশি, লাল মরিচের গুঁড়া এক চামচ। এখন আমি দুই চামচ হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ এখানে টক দই দিয়ে দিতে হবে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব আর মশলাটাকে চুলার ভিতরে কষাতে থাকবো। খুব সুন্দর করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটাও কিন্তু ততটা ভালো আসবে। অন্য চুলায় আমি আবারও চলে যাচ্ছি। এখানে যে আমি চিকেনটাকে একটু ভাজতে দিয়েছিলাম সেটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজতে হবে। আর চিকেনের গায়ে থেকে যখন পানি পুরোপুরি ছেড়ে দিবে তখন ভাজাটা অফ করতে হবে। আর এখানে কিন্তু আজকে আমি আলাদা কোনো মশলা ব্যবহার করছি না, রেগুলার যে রান্নার মশলাগুলো সেগুলোই ব্যবহার করছি। কিন্তু চিকেনটা যখন বাসায় পরিবেশন করবেন বা খাবেন তখনই বুঝতে পারবেন এই রান্নাটার সাথে অন্য রান্নার পার্থক্যটা কোথায়। এখন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আজকের রান্নায় কোনো ধরনের পানি আমি আর ব্যবহার করব না। মাংসের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে পুরো রান্নাটা করব। যে মশলাটা আমি তৈরি করেছিলাম অন্য চুলায়, এখন এ পর্যায়ে এখানে আমি ঢেলে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর সামান্য একটু মশলা ধোয়া পানি দিয়ে দিচ্ছি এখানে।
এখন আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলো সব উপকরণগুলো মানে একসাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা খেতে যে এতটা মজা হয় আপনারা বুঝতে পারবেন যখন বাসায় তৈরি করবেন তখন। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর টক দই দেওয়ার কারণে এর টেস্টটা একদম অসাধারণ হয়ে থাকে। আর টমেটোর কারণে এর একটা টক ভাব হালকা চলে আসে। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এ পর্যায়ে টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এগুলো ফ্লেভারটাকে স্ট্রং করবে, আর দেখতেও যতটা সুন্দর হবে খেতেও অসাধারণ লাগবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে চিকেনটা রান্না করলে চিকেনটা একদমই হার্ড থাকে না, সফট হয়ে যায়। আর অল্প সময়ের ভিতরে মজাদার একটা রান্না কিন্তু করে ফেলতে পারবেন। আর এই রান্নাটা করার সময় অবশ্যই চিকেনগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নেবেন, তার কারণে এর টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। চাইলে এগুলো আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু মাসালা চিকেনে এগুলো ব্যবহার করলে এর টেস্টটা খুবই ভালো পাওয়া যায়। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বেশি ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর বাসায় তৈরি করার পর আসলে কেমন হয়েছিল ফিডব্যাকটা আমার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকে আর বাড়াচ্ছি না, আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।